You left your perfume on the pillow and your whispers in the air. Got your face stuck in the mirror, and I keep finding your hair. Got a pink box.
ওষুধটা দেখেন কেমন, ওষুধটা হইতেছে পুরো মিচ্ছির মতো, হাতে নিলে তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, দেখছেন ওষুধটা কেমন যায়, এই ভাবটা নিতে হইব, প্রচুর মানে প্রচুর ঝাঁজ লাগে। হেই গাইজ, গুড মর্নিং, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা, আমি অনেক ভালো আছি। Welcome to my new video. তো গাইজ সকালবেলা উঠছি, ওইটা ফ্রেশ ট্রেশ হয়েছি, নামাজ কালাম শেষ করছি। এখন অলরেডি আমার রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া রেডি, আমি খালি খামো। মুরসালিন ভাইয়া খাইতেছে নিচে, আর আমি এই যে আমার খাওয়ান রেডি, ডাউল শাক আলু ভর্তা আর এক পিস মাংস, মাংস এক পিস এলে এনাফ। ঠিক আছে গাইজ, খাওয়া দাওয়া শেষ করি, খাওয়া দাওয়া শেষ করে তারপর আপনাগুলো আবার দেখা হইতেছে একটু পরে। তো গাইজ আমার খাওয়া দাওয়া শেষ, এখন আমার দিতে হবে পানি গরম। আর পানি গরম দিয়ে কী করবো এটা আপনাকে কিছুক্ষণ পরে জানাই দিতেছি। আগে পানি গরমটা দিয়া নেই, দিয়া তারপর আপনাকে জানাইতেছি যে আমার কি কিসের জন্য আমার পানি গরম দেওয়া লাগতেছে। খাওয়া দাওয়া শেষ, মুরসালিনের খাওয়া দাওয়া শেষ, আর মুরসালিনের ফ্রেন্ডের এসে হ্যালোকে মুরসালিন আমার দেখা করতে গেল কোন, এখন বন্ধু বান্ধবের বাসায় দেখা করার লিগা। চলেন আগে পানি গরম দিয়ে লই ফার্স্টে। পানি জানিছি নি হ্যাঁ। তো গাইস যতক্ষণে পানি গরম হইতেছে ততক্ষণ আমি আপনাকে আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাইতেছি, কারণ ইন্টারেস্ট মানে খুব ইন্টারেস্টিং। এই যে আমার পানি কিন্তু অলরেডি গরম হইতেছে, আর আপনাকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। ওই যে দেখেন একটা পিচ্ছি পিচ্ছি দেখেন, আমার দেখলে কি পরিমাণ ডরায়। ইয়ে না আমাদের ডরাও কি লেগা, আ কান্দা দিও দেখবেন। এদিকে তাকাও, এদিকে তাকাও,
এই যে এই যে এই যে এই যে কিতে করতেছ
কি পরিমাণে ডরাই। কান্দা দিছে, কান্দা দিছে, কান্দা দিছে।
ভাইয়া? কিতে করতেছ?
এমনি মানে এমনি ভয় পাই। ইয়াকুব তুমি ভয় পাও কি লিগা কও? ওই আমার দেখে হুদাহুদি ভয় পাই, মানে আমি যদি আমি ওই আমার দেখে হুদাহুদি ভয় পাই, আমি যদি সামনে দিয়ে যাইও তাহলে ওর কাম সারছে, তাহলে দেখবেন যে কান্দা দিছে। মানে আমি যদি ওর সামনে দিয়ে যাই শুধু তাহলে কান্দা দেয়। এই যে রুমান টুমানরা কিন্তু দেশে থেকে আইছে, দুই তিন দিন হইতাছে। আব্দুর রহমান কো?
আমার বাসায়।
তো গাইস আমাকে পানি কিন্তু অলরেডি গরম হয়ে গেছে গা, দেন পুরো বলক পড়তেছে। এখন আমার এটি নামাইতে হইব, পাওয়ারটা একটু কমাইয়া এটা আমি নিয়ে নেই। এটা আমার একটা গ্লাসের ভিতরে নিতে পারি, গ্লাসের ভিতরে নিয়ে নেই। পানি কিন্তু গরম হয়ে গেছে, আর আমি পানিটা গ্লাসে নিয়ে নিচ্ছি। এই যে, আর এই পানির কাজ কি এখন আমি আপনাকে দেখাইতেছি। আমার নাকের ভিতরে ঘা হয়েছে, ঠিক আছে, এখন মোটামুটি ঠিক হয়ে গেছে গা দুই তিন দিন ওষুধ খাওয়ার পরে। কিন্তু এর আগে এমন ব্যথা আসছিল আমি এমনি করে ধরতেও পারি নাই, এই সাইডে শুধু। এই লেগে ডাক্তার একটা ওষুধ দিছে, এটা এমনি গরম পানির ভিতরে দিয়া, এই যে গরম পানি একটা ভাব আছে কিন্তু ওই ভাবটা এই যে উঠতেছে, ওই ভাবটা আমার নিতে হইব, ঠিক আছে। এখন ওষুধটা দিয়ে লই খান। তো গাইস আমি এখন ওষুধগুলো কি কি ওষুধ দিছে আপনাকে দেখাই, আপনাকে দেখাই কি কি ওষুধ দিছে আমার এই নাকের লেগা।
এই যে এডি দিছে, এটি একটু বেশি করে দিছে, কয় যে এটা কন্টিনিউ খাইতে হইব আমার। আর এটা এর আগেও আমার এই সেম সমস্যাটা হয়েছিল, মানে নাকের ভিতরে গা হয়েছিল, তখনকার মনে করেন যে এই দুইটা ওষুধ দিয়েছিল তখন ভালো হয়েছিল, কিন্তু তখন এই যে এটা দিছিল না, আর এটা এখন এক্সট্রা দিছে। আর এটা এই জিনিসটাই আমার এই পানির ভিতরে দিতে হইব। আপনার দেখাই ওষুধটা কেমন, পুরো মিচ্ছিরির মতন। আপনাকে ওষুধটা এখন দেখাই, যে ওষুধটা দেখেন কেমন, ওষুধটা হইতেছে পুরো মিচ্ছিরির মতন, হাতে নিলে তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, দেখছেন ওষুধটা কেমন, এটা যখন পানির ভিতরে দিব তখন কেমন হয় জায়গা খান দেখাই। ওই যে বাঁচতেছে ওষুধগুলা, আস্তে আস্তে গইলা যেতেছে, কিন্তু ওইটার ভাব, ওইটার যে ভাবটা আছে ভাই, ওইটার যার ভাই কি কমু, প্রচুর মানে প্রচুর স্বাদ, জাস প্রচুর। তখন নেওয়া লাগতেছে, কি আর করবো, ডাক্তারের কাছে এটা দুইবার নিতে, আমি কালকে নেই নাই, পরশু যেদিন নিয়েছি সেদিন নিয়েছি, শুধু কালকে নেই নাই। সকাল বিকাল সকালে আর রাইতে নিতে কইছে, কিন্তু আমি সকালে তো নেওয়ার সময় নেই, অফিস জায়গা রাইতে নেই, কিন্তু আজকে তো শুক্রবার, আর সবারই যেদিন জুম্মা মুবারক। আর আপাতত ওষুধটা নেই। যে ভাবটা উঠতেছে দেখেন, দেখছেন ভাব দেখা যায়, এই ভাবটা নিতে হইব, প্রচুর মানে প্রচুর ঝাঁজ লাগে। এই দিক দিয়ে পুরো ঠান্ডা হয়ে যায়। ঠিক আছে গাইস, এটি নিয়েই নিয়ে তারপর ওষুধ টষুধ খাই, খাই তারপর আপনাগুলো দেখা হইতাছে একটু পরে। তো গাইস নামাজ কালাম শেষ করলাম, করে আইলাম সবাই। এই যে রোমান, এই যে মুরসালিন, ওরা সবাই টমেটো মাখা খায় শুষাইতেছে। দিয়ে আমার একটু দেওয়া, আমি একটু খাই। নামাজ কালাম পরে শেষ, এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া কইরা একটু যেমন সানির বেড়তে, কারণ আমার অনেক কিছু শেখার আছে, এডিটিং টিডিং হাবি জাবি নিয়ে। আর পিসি সেট আপ দেখাবো না আপনাকে অনেক জায়গা। অনেকে যে টমেটো মাখা দেখেন, ও my goodness, সেই মানে সেই লাগতেছে দেখতে। একটুখানি খাই, খায় তারপর খাওয়া দাওয়া ভাত টাত খাই, খায় তারপর যেমন হইতেছে সানিগো বাসা। আর আজকে বাজার যাওয়ার কথা আছে, দেখি কি হয় না হয় আপনাকে জানাই দিব। তাই একটু হালকা পাতলা শুটমুট আছে, দেওয়া হইতেছে আপনাকে খাওয়া দাওয়ার শেষে। তো গাইস আয়া পড়ছি সানির বাসায়, এখন আহি নাই, আইসি মিনিমাম তো এক দেড় ঘন্টা আগে, দুইটা আড়াইটা বাজে আইসি, এখন মোটামুটি পাঁচটা বাজে গেছে গা, পাঁচটা বাজে নাই মানে পৌনে পাঁচটার মতো বাজে, পাঁচটা চারটা পঁয়তাল্লিশের মতো। আর সাকিব বাদাইল থেকে প্রচুর টাকা দিতেছে, যাইতেই বরণে। আমি করতেছি বন্ধু আইতেছে আইতেছে, আর খালি মিছা কথা কইতাছি। আর যে সানি গেম খেলতেছে দেখেন, ও my goodness, হাইদো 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 এখন হাইদো। আর গেম প্লে দেখেন, ওর পিসিতে খেলা কিন্তু অনেক টাফ ব্যাপার আছে ভাই। মাইর দেখেন খালি বড়াইরি, কিন্তু মার দেখেন আপনি। ও my goodness, কি মারছে এটা। ও করা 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 করা, দেখছেন কি খেলে বলাই। আর দেওয়াল দেওয়ালে যে পেন্টিংটা দেখছে এটা কেমন হয়েছে আপনার কমেন্টে কইবেন। এই পেন্টিংটা কিন্তু নিজে করছে, নিজে আর্টিস্ট। হ্যাঁ, এই যে পিসি সেট আপ।
আমরাও খেলি, এখন কি করবো কোন, আমগো তো পিছি না, আমগো ফোনে কাম চালাইতে হয়। আর ওর যখন ইচ্ছা হয় যখন যেটা খেলে, ওর কিন্তু কি হচ্ছে আপনি তো জানেন না, থার্টিন আছে, এই যে ও থার্টিন আছে, ওর যখন যেটা ভালো লাগে বোঝেন নাই, যখন যেটা ভালো লাগে তখন সেটা খেলে, কিন্তু পিস খেলে একটু ভালো খেলে, ফোনেও ভালো খেলে, অ্যাপেলে তো ভালো খেলা যায়, এটা আপনারা জানেনই। ঠিক আছে গাইস, অনেক টাইম বাইরে বাইরে দেওয়া হইতেছে আপনার ডিরেক্ট বাধায় যায়, কারণ আমার এখন বাধা যেতে হবে ইমিডিয়েটলি, কারণ সাকিবরে আমি কইছি বন্ধু আজকে রাইতেরও তো কোনো যাবো, আর ভিডিও কল লেগা ও remote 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 remote, oh my goodness, ওরা দিয়ে তো ডরা যাবো মিয়া,
এই যে রিমোট। না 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 থাক, সমস্যা নাই। এই যে এই যে স্নাইপার নিলাম।
না না ইয়া দেন স্নাইপার কেমনে চালা দেখেন দেখেন, এ তুমি তো বিয়ার স্নাইপার চালাতে পারবা, ও my goodness, সেই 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 পুরা করা। ঠিক আছে আমরা বাইরে বাইরে তারপরে বাদাল যে আপনাগুলো দেওয়া হইতাছে একবারে। গাইস ফাইনালি আমি আয়া পড়ছি বাদাইল, বাদাইল থেকে বাইরে পড়ছি সাকিবের লগে, হয়তো পুরো আমার উপরে খেপা মনে করেন যে পুরো লুকসটা দেখছেন, পুরো পুরো লুকসটা দেখেন, ও my goodness, পুরো বিলিয়ন বিলিয়ন লুকস। ব্যাপার না, ওই আপডেট হয়েছে, আমরা আপডেটের কয়েকদিন পরে পুরো চাকরি বাকরি করে না অনেক আগে থেকে। এই যে তারেক তারেক ইয়া কো ইয়া রাসেল কো, এ হালা হালা এদিকে আয়, চালু আয়, হালা আইসা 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 আর জুম করে কি হালাতে ভিডিও নয় উচিত না, হালার করে হালা দে তোর তো ভিডিওতে নিবো না, আয় চালু করে। ঠিক আছে গাছ আমরা যাইতেছি এখন গোল্লাছড়া। শফিক ভাই ফোন দিছিল, শফিক ভাই যদি আহে তাইলে, আর রুহুল আমিন গেছে সম্ভবত তোর ভাইস্তার বাসায়। আমার সকালে ফোন দিয়ে কইছিল ভাইস্তার বাসায় যাবো, কিন্তু মনে করেন যে আমি তো কইছি না ভাই যাবো না, আমি ভালো গেছি গা। আমার ভিডিও করে আমার ভিডিও করে দেখে বলবে না আসছে, কি আর করবো গাইস। আর গোল্লাছড়া যায় আগে যায়, তারপর আপনাকে কথা হইতেছে পরে কি সিন হয় না হয় আপনাকে জানাই দিবনি, দেওয়া হইতেছে ডিরেক্ট গোল্লাছড়া যায়। গাইস আমরা গোল্লাছড়া কিছুক্ষণ আড্ডা মাড্ডা দিলাম, আড্ডা আড্ডা দিয়ে এখন আয়া পড়ছি মোটামুটি এখন সাকিব গো বাসার কাছাকাছি। এই যে সাকিব আর আমগুলো গান হচ্ছে রাসেল, রাসেলের বন্ধু, আর এই যে শফিক ভাই। আমগুলো কিন্তু এখন শফিক ভাই আর হইছে বাসায় যেমন থেকে বেশিক্ষণ থাকুম না, সর্বোচ্চ দশ পনেরো মিনিট এই জায়গায় আসছি বাদাইলে, বাসায় যে আপনাগুলো দেওয়া হচ্ছে ডিরেক্ট। তো গাইস আমি খাওয়া দাওয়া করে আইতে আইতে এখন খেলাধুলা শেষ, আজকে লাস্ট দিন আসছিল ব্যাডমিন্টনের, সাত তোর এই যে জানি খেলা এই শেষ না এই বছরে মনে
এই যে সবকিছু আমার কাছে একবার লাস্ট খেলা
এই যে আমার আমার স্পেশাল
একবার শেষ, এটা লাস্ট খেলা।
আল্লাহ বাঁচা রাখলে,
র্যাকেটটাও নিয়ে আসলাম, তিন বছর আগের স্পেশাল র্যাকেটটা নিয়ে আসলাম।
স্পেশাল রেখে দেখেন মানে শেষ দিয়ে একদম শেষ।
আজকে শেষ, একদম শেষ ইনশাআল্লাহ।
আল্লাহ বাঁচা রাখলে পরের বছর দেখাবো।
আচ্ছা ঠিক আছে, যাই পুরাই বডি বিল্ডার বলে এইটা দুইটা দিন নিয়ে আমি বডি বিল্ডার।
কি দেওয়া হয়েছে কত কিছু কম কম কিছু মনে হয় আমার।
ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে আমি জায়গা যাবো কাকু বাসায়, দেখা যাচ্ছে ডিরেক্ট বাসায় যায়। তো গাইস আয় পড়ছি বাসায়, সানিও গেছে ঘর বাসায়, সাদাতে গেছে ঘর বাসায়, আমি আয় পড়ছি আমার বাসায়। আমার ওষুধ খাওয়া লাগবো, আমি দুপুরে ওষুধ খাইনি, এমনিতে মনে আসলো না, ওষুধটা খাইলে আগে। আর এটা হচ্ছে যে নানি নানি বাড়ি থেকে মামা এই নারকেল ডান্সের, নারকেল না তো ডাবই, কিন্তু হালকা হালকা শ্বাস হয়েছে, এটা গাড়িটা রেখে দিছে আমার লেগা, কারণ আমি একটুখানি খাইছি তো এই লেগা আমার লেগা আবার রেখে দিছে। ওষুধ টষুধ খায়া ঘুমাই পড়বো। তো গাইস আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই আসলো, এখন ভিডিওটা ইন করে দিতেছি, দেখা হইব আপনাগুলো নেক্সট কোনো ভিডিওতে। Thank you for waiting, good bye, tata, see you, bye.
ਪਰਚੇ ਬਥੇਰੇ ਬੁੱਕਦੇ ਆ ਯਾਰ, ਕਾਲੇ ਸ਼ੀਸ਼ੇ ਕਰਾਏ ਪਏ ਲੋਕਾਂ।